আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটিএম আজহারুল ইসলাম জামাতের নেতা, তিনি দীর্ঘদিন কারাগারে বন্দী। তো এটিএম আজহারুল ইসলাম বন্দী থাকাতে জামাতের প্রত্যেকটা নেতাকর্মী থেকে শুরু করে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এবং কি এদিক দিয়ে আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, তিনিও কিন্তু বিবৃতি দিয়েছে।
হুম। ঠিক আছে।
এদিক দিয়ে তারা নতুন করে 25 তারিখের একটা বিবৃতি দিয়েছে। বিবৃতিটা হচ্ছে এমন, এটিএম আজহারুল ইসলামকে নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয় সামনে তারা গণ অবস্থান 25শে ফেব্রুয়ারি নেবেন।
হ্যালো। হ্যালো।
তো তিনি দীর্ঘদিন কারাগারে বন্দী, আওয়ামী লীগ শাসনামলে বন্দী ছিলেন, কিন্তু বন্দী থেকে এখনো সে মুক্তি পাচ্ছে না। বিগত এত বছর বন্দী থাকার পরেও ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত তিনি কিন্তু একটা বিবৃতি দিয়েছিল।
হুম।
বিবৃতিটা হচ্ছে এরকম যে তাকেও যেন কারাগারে নেওয়া হয়, কারণ সে আর ধৈর্য ধরতে পারতেছে না। কারণ একজন নেতা এভাবে মাজলুম নেতা দীর্ঘদিন কারাগারে বন্দী, এটা মেনে নেওয়ার মতো না।
ব্যাপার,
সব নেতা ছাড়া পেয়ে যাচ্ছে, যারা আওয়ামী লীগ সরকার শাসনামলে যারা নির্যাতিত ছিল, যারা কারাবরণে ছিল, কারাগারে ছিল, সবাই ছাড়া পাচ্ছে, কিন্তু এটিএম আজহারুল ইসলাম কেন ছাড়া পাচ্ছে না?
ঘুম আসলে ঘুমাই পড়ো, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
তিনি বলতেছেন যে এটা মেনে নেওয়া যায় না আমিরে জামাত।
বেশি কথা বলো আজকে।
আসুন সে কি বলল আগে তার এই পোস্টটা ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সে পোস্ট একটু পড়ে নি। প্রিয় দলীয় সহকর্মী বৃন্দ ও সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনো বন্দী রয়েছেন। একে একে জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন।
কি হবে বলো, সময় কি আছে আমার?
তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারে সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি, ডক্টর ইউনূস সরকারকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছে আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
হুম।
এখন আর ওনারা সময় দিতে চাচ্ছে না, কারণ একজন নিরপরাধ মানুষ যার কোনো দোষ নেই, সেই লোকটাকে এতদিন কারাগারে বন্দী রেখে এটা বৈষম্য এই সরকার করতেছে। এই সরকারে, এই বিপ্লবী সরকার এসেছে ডক্টর ইউনূস, সে বৈষম্যকে দূর করার জন্য।
ও,
সে যদি ক্ষমতায় থেকে এখন বৈষম্য করে তাহলে এটা মেনে নেওয়া যায় না।
বানাইতেছে।
এই কারণেই তিনি আমিরে জামাত এই কথা বলেছেন, যথেষ্ট পরিমাণ সম্মান দিয়েছি, আর নয়। তিনি আরো বলেন, এই জুলুমের প্রতিবাদে এবং জনাব এটিএম আজহারুল ইসলাম এর মুক্তির দাবিতে আমি নিজে গ্রেফতার হওয়ার জন্য 25শে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত উনি 25 তারিখে আদালত প্রাঙ্গণে উপস্থিত থাকবেন, সেখানে তাকে যথাযথ স্থানে পাওয়া যাবে এবং কি আহ্বান জানিয়েছে তাকেও যেন ডক্টর শফিকুর রহমানকেও যেন কারাগারে বন্দী রাখা হয়। এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমিরে জামাতে এই বক্তব্যকে ঘিরে যা বাংলাদেশ জামাত ইসলামের এবং কি শিবিরের যত কর্মী আছে তারাও একই সুরে সুর দিচ্ছে যে আমাদের আমিরে জামাত যদি কারাগারে একা যাবে কেন, আমরা সবাই মিলে কারাগারে যাব।
হুম। পায়ের অবস্থা কি রে?
ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে বাংলাদেশ জামাত ইসলামের
হুম। হুম।
যত কর্মী আছে তারা সবাই একই বক্তব্য দিচ্ছে, আমিরে জামাতকে আমরা একা যেতে দেব না, একা প্রয়োজনে আমরা কোটি কোটি কর্মীরা সদস্যরা আমরা যাব আমিরে জামাতের সাথে কারাগারে, কিন্তু আমিরে জামাতকে একা আমরা ছাড়বো না কারাগারে।
হ্যাঁ।
পাল্টা আবার আমিরে জামাত বক্তব্য দিয়েছেন যে না, আপনারা বাইরে থাকেন, আমি একা কারাগারে যাই, আপনারা যদি সবাই একেবারেই কারাগারে সবাই এক লগে ঢোকেন চলে যান, তাহলে বাইরের আঞ্জাম দেওয়ার মতো কাজগুলো কে করবে?
হুম।
ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত এই কথাগুলো বলেছেন। এটিএম আজহারুল ইসলামকে তিনি ছাড়িয়ে আনার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন। এই মাজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম, তার কোনো প্রমাণ নেই, সে একজন নির্দোষ মানুষ।
হ্যাঁ।
আমিরে জামাত আরো বলেন, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। তিনি অনুরোধ জানিয়েছেন আমিরে জামাত স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি আইন মন্ত্রণালয়কে, তারা যেন দয়া করে তাকে গ্রেফতার করে আদালত প্রাঙ্গণ থেকে এবং গ্রেফতার করে তাকে যেন কারাগারে ঢোকানো হয়।
হ্যালো, 3 মিনিট এতগুলো কথা কওয়ার প্রয়োজন কি?
আমিরে জামাত আরো বলেন, সময় মতো আমাকে যথাস্থানে পাবেন ইনশাআল্লাহ।
মাথা ব্যথা আছে কি বন্ধু?
তিনি যে কথা দিয়েছে যে আদালত প্রাঙ্গণে তিনি যাবেন, সে আদালত প্রাঙ্গণে ওনাকে যথাযথ সময়ে পাওয়া যাবে, এতে কোনো ভেজাল নেই।
এখন কি একটু ভালো লাগতেছে? ও।
তিনি নির্ভেজাল ভাবে আদালত প্রাঙ্গণে যাবেন এবং কি সেখান থেকেই আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আহ্বান জানিয়েছে সেখান থেকে যেন তাকে গ্রেফতার করে তাকে কারাগারে পাঠানো হয়।
হুম।
আমিরে জামাত এই বিপ্লবী এক বক্তব্য দিয়ে পুরো বাংলাদেশ জামাত ইসলামের পুরো কর্মীদেরকে, পুরো সদস্যদেরকে একবারে জাগ্রত করে ফেলেছে, তাকে যেন সাথে করে তাদের কর্মীরাও তার সাথে যেতে চায়। এখন দেখা যাক কি হয়। এদিক দিয়ে আবার শুনতে পাচ্ছি এটিএম আজহারুল ইসলামের মুক্তির কে কেন্দ্র করে সরকার থেকেও শুনতে পাচ্ছি, সত্য না মিথ্যা, তাদেরকে ধৈর্য ধারণ করতে বলতেছেন, একটু ধৈর্য ধরুন, আর কয়েকটা দিন ধৈর্য ধরুন, এত তাড়াহুড়া করেন না, তাকে ছেড়ে দেব, এগুলো নাকি বলতেছে।
যদি এটা সত্য হয়ে থাকে তাহলে ধৈর্যের আর কত পরীক্ষা নেবে এই সরকার? তাকে তো অতি দ্রুতই বিপ্লবী এই সরকার অতি বিপ্লবের পরে তো নির্দোষ মানুষগুলো অতি দ্রুত ছাড়া পাওয়ার কথা। বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী বাবর, লুৎফুজ্জামান বাবর, তিনি ছাড়া পেয়েছেন, আরো অন্য অন্য নেতারা ছাড়া পেয়েছেন। তাহলে আমিরে জামাত এটিএম আজহারুল ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতা, তিনি কেন ছাড়া পাচ্ছেন না? আর কত ধৈর্য ধরবে বাংলাদেশ জামাত ইসলাম? তারা ভদ্রলোক, ভদ্র রাজনীতি করে, কিন্তু এই না তারা বোকা। আমির জামাত এটাও বলেছে, আমরা এতটা বোকা নই, আমাদেরকে ভদ্র ঠিকই ভাবতেছেন, কিন্তু আমরা কিন্তু বোকা নই। ভদ্রতার পরিচয় ভদ্রতার জায়গায়, কিন্তু যখন আমরা প্রতিবাদ জানাবো তখন কিন্তু সে ভদ্রতা হয়তোবা অন্যদিকে মন নেবে। আসলে দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।